তুর্কির চকলেট, 50 রিঙ্গিত 1 কেজির দাম। এটাও 50 রিঙ্গিত, এটাও 50 রিঙ্গিত। আমিও অল্প কিছু নিয়ে নিলাম টেস্ট করার জন্য। আমার বিল এসেছে 4 টাকা। ভালোই, অনেকটা বাংলাদেশের সন্দেশ টাইপের, কিন্তু তার চেয়ে বেটার, কেমন জেল টাইপের। হ্যাঁ, এটাও ভালো, খারাপ না।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, স্বাগত আপনাদেরকে নতুন আরও একটি ভিডিওতে। এটা হচ্ছে কুয়ালালামপুর ভ্রমণের পাঁচম পর্ব, অর্থাৎ 5 নাম্বার ভিডিও। আগের 4 পর্বে কুয়ালালামপুর শহরটা যতটুকু সম্ভব আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়েছি। সারা রাত হোটেল রুমে থাকার পর সকাল সকাল উঠেই ব্রেকফাস্ট করলাম, তারপর গ্রাব অর্ডার করে নিলাম টিবিএস বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছেন আর অল্প একটু রাস্তা বাকি।
তো এখন আমি আমার নির্দিষ্ট গন্তব্যে চলে যাব, আমি যেখানে থাকি মালয়েশিয়ার। 1 ঘন্টার মতো সিরিয়ালে দাঁড়িয়ে থেকে তারপর টিকিট নিলাম। ওই পাশেই কাউন্টার দেখা যাচ্ছে। যদিও 1 ঘন্টা দাঁড়িয়ে থেকে টিকিট নিতে হয়েছে, কিন্তু আমার বাস যাওয়ার সময় এখনো অনেক দেরি, বাস যেতে এখনো অনেক সময় লাগবে। ঠিক 8টার সময়, এখন দুপুর 12:30টার মতো বাজে, প্রায় 7 থেকে 8 ঘন্টা আমার ওয়েটিং এ থাকতে হবে। তো আপনাদেরকে বাস স্ট্যান্ড একটু ঘুরিয়ে দেখাই। দেখে মনে হচ্ছে বাস স্ট্যান্ড কম শপিং মলই।
আর এই যে সামনের দিকটা দেখতে পাচ্ছেন, ওইখানটাতে সিরিয়ালে দাঁড়িয়ে আছে টিকিটের জন্য। আর ডান পাশে আছে কে কে সুপার শপ, আর তার পাশেই দেখছেন 17, 18, 19 নাম্বার, ওটা হলো গেট। নিচে মেইন টার্মিনালে যাওয়ার জন্য ওটা গেট। আর সামনের দিকটাতে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড়, টিকিটের জন্য কি পরিমাণ ভিড়। ভিড় চেপে এখন আমি যাব একটু সামনের দিকে, আমার বেঞ্চ আছে সামনের দিকে, ওখানে গিয়ে একটু রেস্ট নিব আর কি, একটু বসবো, কারণ গত কিছুদিন যাবতই জার্নির উপরে আছি, তাই ক্লান্ত ক্লান্ত ভাব।
আর এই হচ্ছে আমার ব্যাগেজ। তো আমাকে দীর্ঘ 8 ঘন্টা ওয়েটে থাকতে হবে। তারপর ওইদিকে আমার গেট আছে, 8 নাম্বার গেট দিয়ে প্রবেশ করতে হবে। দেখি কি করা যায়, জানি না সময় কিভাবে কাটবে। 8 ঘন্টা বিশাল একটা সময়।
মালয়েশিয়ার টিবিএস বাস স্ট্যান্ডের ভিতরে একটা খুব ভালো একটা জিনিস দেখলাম। এই যে এখানে চকলেট দেখতেছেন, এগুলা ওজনে বিক্রি হয়, যতটুকু ইচ্ছে নেওয়া যায়। এই হচ্ছে তুর্কির চকলেট, 50 রিঙ্গিত 1 কেজির দাম। এটাও 50 রিঙ্গিত, এটাও 50 রিঙ্গিত, এটা আবার 60 রিঙ্গিত পার কিলো, এটা আবার 40 রিঙ্গিত, এটা আবার 60 রিঙ্গিত। মানে এক এক দামেরই আছে। আমিও নিয়ে নিলাম, আমিও অল্প কিছু নিয়ে নিলাম টেস্ট করার জন্য। আমার বিল এসেছে 4 টাকা, মানে 4 রিঙ্গিত। টিবিএস বাস স্ট্যান্ডের ভিতরেই ওখানে এক বাঙালি ভাই আছে ক্যাশের মধ্যে। ভালোই লাগলো সিস্টেম। আর এখানে মধু, এগুলো হচ্ছে ড্রাই ফ্রুট, কাঠবাদাম, কাজু বাদাম, বিভিন্ন সিমের বিচি টাইপের। এটাও আরেক ধরনের বাদাম। এদিকে আছে ড্রাই ফ্রুট, কিশমিশ, কালো কিশমিশ, কয়েক রঙের কিশমিশ আছে। এগুলো খেজুর। আর এখানে দেখা যাচ্ছে তিন ফল, কিউই ফল। এগুলো আবার অন্য স্টাইলে, খেজুরের ভিতরে কাজু বাদাম দেয়া, মাছ দিয়ে কেটে কাজু বাদাম ঢুকাই দিছে। আচ্ছা, এগুলো ড্রাই ফ্রুট, বড় বড় খেজুর। এই হলো টিবিএস বাস স্ট্যান্ডের ভিতর সুপার শপ। বাসের জন্য অপেক্ষা করতে করতে আমি প্রায় ক্লান্ত হয়ে গেছি, তাই আপনাদেরকেও এই বাস স্ট্যান্ডের এরিয়াটা ঘুরে ঘুরে দেখালাম, আর আমিও টাইম পাস করলাম। এখনো প্রায় 5 ঘন্টা বাকি। তো চকলেটগুলো নিয়েছি, চকলেটগুলো একটু টেস্ট করে দেখি।
এটা সম্ভবত তুর্কির হবে, ওইখানে লেখা দেখছিলাম। ভালোই, অনেকটা বাংলাদেশের সন্দেশ টাইপের, কিন্তু তার চেয়ে বেটার, খুবই টেস্ট। এই বাস কাউন্টারে, বাস স্ট্যান্ডে প্রচুর মানুষের ভিড় হয়, যেহেতু চাইনিজ নিউ ইয়ার চলতেছে, এখানে প্রচুর মানুষ। আমার মনে হয় সচরাচর মানুষকে এত ওয়েট করতে হয় না, এই হলিডের চাপটা থাকার কারণে এত অপেক্ষা করতে হচ্ছে মানুষকে। এখন আরেকটা নিলাম, এটা বাদামের, দেখা যাক এটা টেস্ট কেমন হয়। এটা আবার কেমন চকলেট, বাবারি, কেমন জেল টাইপের। হ্যাঁ, এটাও ভালো, খারাপ না।
তো বসে থাকতে থাকতে আবারও বোরিং লাগতেছিল, তো আর একটু হাঁটাহাঁটির জন্য চলে আসলাম। তো আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এই যে দেখতে পাচ্ছেন সামনেই হলুদ বক্সগুলো, নীল বক্স, তারপর সবুজ বক্স, এগুলো হলো টিবিএস বাস স্ট্যান্ডের ভিতরেই লকার সিস্টেম। আপনি চাইলে এখানে আসলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি এই লকারে রাখতে পারবেন। মানে একবার চিন্তা করে দেখুন তাদের ফ্যাসিলিটি কত সুন্দর, কত উন্নত, যে সামান্য একটা বাস স্ট্যান্ডের মধ্যে এত সুন্দর লকার সিস্টেম, সাথে কত বড় এরিয়া নিয়ে তৈরি করা। যাই হোক, এগুলো ঘুরে ঘুরে দেখে আমি খুবই মুগ্ধ হলাম, আমার খুবই ভালো লাগলো, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আর একটু সামনে গেলেই দেখতে পারবেন যে বাস স্ট্যান্ডটা কত বড় এরিয়া নিয়ে তৈরি করা। মানে আমার কাছে মনে হলো যে কোনো একটা এয়ারপোর্টের চেয়ে কম না, মানে ইন্টারন্যাশনাল একটা এয়ারপোর্টের চেয়ে কোনো দিক থেকে কম না। তো চলুন আপনাদেরকে একটু সামনের দিকে ঘুরে ঘুরে দেখাই। আমার সামনে একজন চাইনিজ লোক দেখা যাচ্ছে, ওনার বুকের মধ্যে একটা ক্যামেরা, উনিও মনে হয় ব্লগ করেন। যাই হোক, তো এই যে দেখুন এয়ারপোর্টের এরিয়াটা দেখুন কত সুন্দর সাজানো গোছানো, আবার কতটা উন্নত। আমি এই বাস স্ট্যান্ডটা দেখে দেখে শুধু মুগ্ধ হয়েছি, অবাক হয়ে তাকিয়েছিলাম। এবার বুঝুন কতটা সুন্দর এই বাস টার্মিনাল। যাই হোক, ঘোরাঘুরির পর একটু সুপার শপে ঢুকলাম। ঢোকার পর একটা মাউন্টেন ডিউ নিলাম, কিন্তু কি এ আজব কাণ্ড, মাউন্টেন ডিউ তো হারপিক কালারের, এমন কালারের মাউন্টেন ডিউ তো বাংলাদেশে দেখি নাই, তাই একটা নিয়ে নিলাম। তারপর একটু সামনে এগোতেই দেখলাম বাংলাদেশি কিছু ভাই ইলেকট্রিক চেয়ারে বসে আছে, যে চেয়ারে কিনা মাসাজ করে দেওয়া হয় 3 রিঙ্গিতের বিনিময়ে। যাই হোক, জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগলো। আমারও ইচ্ছে হলো একটু মাসাজ নেওয়ার, যেহেতু আমারও শরীরটা একটু কেমন কেমন যেন লাগতেছিল। তো যেই ভাবা সেই কাজ, আমিও বসে পড়লাম চেয়ারের মধ্যে 3 রিঙ্গিত পে করে। মাসাজটা যখন নিচ্ছিলাম খুবই ভালো লাগছিল, খুবই আরামদায়ক লাগছিল, মানে অনেকটাই শান্তি ফিল করতেছিলাম, অনেকটা ঘুম ঘুম ভাব চলে আসার অবস্থা হয়ে গেছে। আমার পাশে কিন্তু কিছু লোক মাসাজ শেষে ঘুমিয়েও পড়েছে। এবার ভাবুন কতটা আরামদায়ক হতে পারে এই চেয়ারটা। কিন্তু এই ইলেকট্রিক চেয়ারটা মাসাজ করতে করতে অনেকটা ঝাঁকুনিও দিচ্ছিল, প্রচণ্ড ঝাঁকুনি। হয়তো দূর থেকে তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু আমার হাতে ক্যামেরা নিলেই বোঝা যাবে। এখন হয়তো আপনারা কিছুটা হলেও আঁচ করতে পারছেন যে কতটা ঝাঁকুনি এই ইলেকট্রিক চেয়ার দেয়। তো এখানে দেখতে পাচ্ছেন টাইমিং উঠতেছে, এটা হলো আমার আর কতক্ষণ সময় বাকি আছে মাসাজ নেওয়ার। এটা নির্দিষ্ট সময় আছে, সময়ের পর এটা নিজে নিজেই বন্ধ হয়ে যাবে। তো আমার মাসাজ নেওয়ার সময়ও প্রায় শেষের দিকেই, তো আর 30-40 সেকেন্ডের মধ্যে আমিও উঠে যাব এখান থেকে। কিন্তু এই ইলেকট্রিক চেয়ারটা শেষ ফিনিশিংটা খুবই ভালোভাবে দিয়েছে, আমার ঘাড়ের সকল ব্যথা দূর করে দিয়েছে। তারপর ভাবলাম হারপিক কালারের মাউন্টেন ডিউটা একটু টেস্ট করে দেখি, যেহেতু আমাদের বাংলাদেশে এমন কালারের ডিউ কখনোই দেখিনি, তাই অনেক ইচ্ছে হলো টেস্ট করে দেখি। টেস্ট করার পর বুঝলাম যে খুবই ভালো ছিল। আমি অনেকটা সন্দেহ করেছিলাম কোনো উল্টাপাল্টা স্বাদ হয় কি না, কারণ মালয়েশিয়াতে আমি অনেক ধরনের ড্রিঙ্কস খেয়েছি, মাঝে মধ্যে এমন ধরনের ড্রিঙ্কস পেয়েছি যেগুলো কিনা দেখতে আকর্ষণীয় কিন্তু খেতে খুবই জঘন্য ছিল, খুবই জঘন্য। কিন্তু এই ডিউর টেস্টটা খুবই অসাধারণ ছিল, খুবই ভালো লেগেছে আমার কাছে। আপনারাও কখনো সুযোগ হলে টেস্ট করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর মালয়েশিয়ার সবচেয়ে ফেমাস এবং সবচেয়ে ভালো কোল্ড ড্রিঙ্কস হচ্ছে 100+, সেটাও অসাধারণ স্বাদ। অনেকে নতুন নতুন আসলে হয়তো খেতে পারবে না, কারণ সেটার স্বাদটা একটু ভিন্ন, কিন্তু যারা খায় তাদের কাছে স্বাদটা খুবই অসাধারণ লাগে। প্রথম প্রথম আমার কাছেও 100 প্লাস অতটা ভালো লাগেনি, কিন্তু ধীরে ধীরে যখন খেয়েছি, রেগুলার খেয়েছি, তখন আমার কাছে বেস্ট লেগেছে। দীর্ঘ 8 ঘন্টা ওয়েট করার পর আমাদের বাস চলে আসছে, আমিও নিচে চলে আসছি। তো এখন হচ্ছে আমাদের যাওয়ার পালা, আমরা লাইনে দাঁড়িয়ে আছি। ওই যে কাউন্টারটা দেখতেছেন, ওখানে টিকিট শো করতে হয়। টিকিট স্ক্যান করার পর তারপরই বাসের দিকে প্রবেশ করতে দেয়। আর এখানে দেখতে পাচ্ছেন যাত্রীরা অপেক্ষা করছে। এনারা কেউ মালাক্কা যাবে, কেউ জহুরবারু যাবে, বিভিন্ন ডিস্ট্রিক্টে যাবে, এমনকি সিঙ্গাপুরের বাসও এই টার্মিনাল থেকে যায়। মানে ডিরেক্ট সিঙ্গাপুর থেকেও এখানে বাস আসে, আবার এখান থেকে ডিরেক্ট সিঙ্গাপুর চলে যায় বাস। আমি যে হোটেলটাতে ছিলাম সেখানেও কিছু বাঙালি ভাইদের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। তারা এসেছিল সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ায় ঘুরতে। তো এজন্যই এই টিবিএস বাস স্ট্যান্ডটা এতটা বিজি থাকে যা বলে বোঝানোর মতো না। কারণ মালয়েশিয়ার সবগুলো ডিস্ট্রিক্ট থেকেই এখানে বাস আসে, আবার এখান থেকে বাস সবগুলো ডিস্ট্রিক্টেই যায়। যাই হোক, অবশেষে চলে আসলো আমাদের বাসে ওঠার পালা। তারপর বাসে উঠে বসলাম। বাস খুবই স্মুথভাবে চলতেছিল, কোনো রকম ঝাঁকুনি নেই, বাংলাদেশের মতো কোনো প্রবলেমই ছিল না। আর এই যে আমার পাশেই দেখতে পাচ্ছেন এই ভাইটার সাথে বাসের মধ্যে পরিচয়, ইনি হলেন বাংলাদেশেরই মালয়েশিয়ান প্রবাসী ভাই। ওনার সাথে বাস কাউন্টারে পরিচয় হলো, আমরা অনেকক্ষণ গল্প করলাম, কথাবার্তা বললাম। তারপর বাসে ওঠার পর আরও গল্প করলাম। তো আমাদের সময়টা ভালোই কাটলো। তো চারিদিকের দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যের দিকে চলে যাচ্ছি। আর মালয়েশিয়ার রাস্তাঘাট দেখলেই মুগ্ধ হয়ে যাই। মালয়েশিয়ার রাস্তাঘাট কতটা উন্নত, কতটা সুন্দর, কতটা দৃষ্টিনন্দন দেখতে, খুবই অবাক করার মতো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ।